আমজনতার দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমজনতার দল আজকে তাদের সাথে একত্রতা ঘোষণা করে আজকে খুলনা শিববাড়ি মোড়ে আমাদের খুলনা মহানগর এবং জেলা আমজনতা দলের সদস্যবৃন্দ কর্মীরা আজকে ছুটে এসেছে খুলনা শিববাড়ি মোড়ে। ইসরাইল যে বর্বরোচিত গণহত্যা চালাচ্ছে, সেই গণহত্যার আপনারা সবাই মাঠে নেমে আসুন, আপনারা প্রতিবাদ করুন। সংগ্রামী খুলনাবাসী, আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে ভারতীয় পণ্য বর্জনের বিরুদ্ধে আন্দোলন করছি। ইসরাইল, আপনাদের একটা তথ্য দেওয়া আমাদের জরুরি মনে করছি। আপনারা হয়তো জানেন না যে ইসরায়েলকে সরাসরি ভারত, ইন্ডিয়া সহযোগিতা করছে, তাদের সেনাবাহিনী দিয়ে এবং রসদ দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমজনতা দলের পক্ষ থেকে আমরা বলতে চাই যে আমরা হয়তো যুদ্ধে যেতে পারবো না, আমরা হয়তো শিশুদের পাশে ইসরায়েল ফিলিস্তিনি মা বোনদের, আহত মা বোনদের পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু আমরা একটা জিনিস পারবো, তা হচ্ছে আমরা ইহুদিদের পণ্য, ইসরায়েলি পণ্য আমরা বর্জন করতে পারি। সাথে সাথে আমরা অনুরোধ করব যে আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য আপনারা অবশ্যই বর্জন করুন, কারণ ইন্ডিয়া সরাসরি ইসরায়েলের দালাল, ইসরায়েলের দালাল। আমরা মনে করি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হচ্ছে আরেকটা ইসরায়েল। আপনারা ভারতীয় পণ্য বয়কট করবেন, ভারতকে বয়কট করবেন। এবং আপনারা জানেন গুজরাটের কসাই এই মোদি মুসলমানদের উপরে যে নির্যাতন চালাচ্ছে, দীর্ঘদিন ধরে ভারতে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আম জনতা দলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন। আমরা দেখতে পেয়েছি যে ছোট ছোট বাচ্চারা আহাজারি করছে। আমরা বলতে চাই আরব বিশ্বসহ সকল বিশ্বকে, সকল মুসলমান রাষ্ট্রকে আমরা বলতে চাই যে আপনারা ফিলিস্তিনের পাশে দাঁড়ান। বাংলাদেশের সেনাবাহিনী সবাইকে বলবো যে আপনারা ফিলিস্তিনের পাশে দাঁড়ান। আমরা অনুরোধ করতে চাই যে আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন এবং ভারত সাথে সাথে ভারতীয় পণ্য বয়কট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।